আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। চরমোনাই ফাল্গুন মাহফিলে দেশ ও দেশের বাইরে থেকে আসা মুজাহিদ ভাইদের খেদমতে নিয়োজিত রয়েছেন চরমোনাই জামিয়ার সম্মানিত ওস্তাদ ও ছাত্র মুজাহিদ সহ প্রমুখ।
আলহামদুলিল্লাহ বাঁচতে না স্যার। না আইতে আছে, সমস্যা নেই, এখনই যাই দেখো আনি। ভালো করে ভিডিও করেন। না ভাই, ভাইরাল
যারা চরমোনাই সঠিক খবর পেতে চান, ইউটিউব চ্যানেল MTC মিডিয়ার সাথে থাকুন। পরিচালনা আমি মোহাম্মদ আনোয়ার হোসেন, চরমোনাই।
আমার ভিডিও ধারাবাহিকভাবে দৈনিক 2-3টা চলবে।
মাঠের কাজ শেষে বিরতি, তাই ছাত্র মুজাহিদ ভাইয়েরা যার যার গন্তব্যস্থানে যাচ্ছে। বিরতি শেষে আবার খেদমতে নেমে যাবে চরমোনাই ফাল্গুনের পাঁচটি মাঠে প্যান্ডেলের কাজ সহ বিভিন্ন কাজের জন্য। সকলে তাদের জন্য দোয়া করবেন এবং চরমোনাই ফাল্গুনের মাহফিল যেন আল্লাহ কবুল করেন, সহি সালামতে যেন মাহফিল সফল হয় সে লক্ষ্যে বেশি বেশি দোয়া চাই। আমিও আমার জন্য দোয়া চাই এবং আমার পরিবারবর্গ সকলের জন্য খাসভাবে দোয়া চাই। অনেকেই সুস্থ নিয়ামত, অনেকেই অসুস্থ নিয়ামত। অসুস্থ নিয়ামত দূর করে সুস্থ নিয়ামত যেন আল্লাহ দান করেন, সে লক্ষ্যে বেশি বেশি দোয়া করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।